আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভ হলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মোখলেসুর রহমান মুকুল, হরিণাকুণ্ড ঝিনাইদহ থেকে। লিখেছেন, আরাফা দিবস নয় জিলহজ বলে আমরা জানি। আমরা বাংলাদেশি হিসেবে আরাফা দিবসের রোজা আমাদের স্থানীয় চাঁদ দেখার উপর নির্ভর করে, অর্থাৎ ওই দিন তো আমাদের এখানে আট তারিখ হয়। তাহলে আমরা বাংলাদেশিরা কত তারিখে ওই রোজা রাখব, বিষয়টা একটু বুঝিয়ে বলবেন?
ধন্যবাদ এই ভাইকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আরাফা দিবস মূলত সেটি নয় জিলহজ হয়, এটি ঠিকই বলেছেন, কিন্তু যেহেতু আরাফা সারা পৃথিবীতে মানে একটাই, এক স্থানেই, সুতরাং ওই আরাফার দিবসও সারা পৃথিবীতে একটাই, একদিনই হবে। তার কারণ হচ্ছে আরাফা দিবস নির্ভর করবে সৌদি আরবের সাথে। যেহেতু যে তারিখে হজের ঘোষণা দেওয়া হবে এবং যে তারিখে আরাফ আরাফা অবস্থানের ঘোষণা দেওয়া হবে সেই তারিখটাই হচ্ছে মূলত আরাফা দিবস।
উকুফে আরাফা, আরাফাতে যেদিন হাজী সাহেবরা অবস্থান করবেন সেদিনই,
হাজী সাহেব উকুফ করবেন সেদিন হচ্ছে আরাফা দিবস। সুতরাং এটা গোটা পৃথিবীতে একদিনই হবে। এটাকে ইয়ৌম আরাফা বলা হয় থাকে আরবিতে, মানে আরাফার দিবস। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি হাদিসগুলো আপনি দেখেন, যে হাদিসগুলোর মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরাফা দিবসের সিয়ামের ফজিলতের কথা উল্লেখ করেছেন বা আরাফা দিবসের অন্যান্য ফজিলতের কথা উল্লেখ করেছেন, প্রত্যেকটি হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়ৌমে আরাফাকে মানে আরাফার এই দিবসটাকে উকুফের সাথে সম্পৃক্ত করেছেন এবং ইয়ৌমে আরাফা হিসেবে আখ্যায়িত করেছেন। নয় তারিখ অর্থাৎ জিলহজের নয় তারিখ নির্দিষ্ট করেন নেই।
মানে নিজ নিজ দেশের ক্যালেন্ডার এখানে কোনো বিষয়ই না।
এখানে লোকাল যে ক্যালেন্ডার রয়েছে, এই লোকাল এই ক্যালেন্ডারের কোনো প্রয়োজনই নেই, চিন্তাই করার দরকার নেই। যেহেতু এটি শুধুমাত্র একটি স্থান, একটি সময় এবং সারা পৃথিবীতে একটি সময় হবে, তাই সেক্ষেত্রে লোকাল আপনার যদি বাংলাদেশে জিলহজ মাসের আট তারিখও হয়, সেটা যদি ইয়ৌম আরাফা হয় এবং সেদিন যদি হাজী সাহেবগণ আরাফার ময়দানে উকুফ করে থাকেন, তাহলে সেদিনটি হচ্ছে ইয়ৌম আরাফা, সেদিনের সিয়াম পালন করতে হবে, সেদিনের সিয়াম পালন করতে হবে। এই ক্ষেত্রে দেখা গিয়েছে যে যদি কেউ মানে এমন এলাকাতে থাকে যে এলাকাতে হয়তো মানে নয় তারিখ মানে যেদিন উকুফ আরাফা সেদিন ঈদের দিন হয়ে গিয়েছে, কোনো কারণে যদি হয়, যদি এ ধরনের হওয়ার বিষয়টি একেবারেই মানে মানে সম্ভব নয়, সম্ভাবনা খুব কম বা একেবারেই সম্ভব না বা সম্ভাবনা একেবারেই কম, তারপরেও যদি কোনো কারণে মানে এমন হয় যে সেদিন ইয়মে আরাফার দিন তাদের ঈদের দিন হয়ে গিয়েছে, তাহলে তারা সিয়াম পালন করবে না।
সম্ভাবনা খুবই কম। আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ মিজানুর রহমান, আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম থেকে। লিখেছেন, আল্লাহ আপনাদের এই সুন্দর প্রচেষ্টা কবুল করুন, আমিন। আমার মাত্র একটি প্রশ্ন, কোনো ব্যক্তি আমাকে কোনো জিনিস দিলে সে ব্যক্তির ইনকাম সোর্স কি হালাল না হারাম, এ ব্যাপারে আমার জানা না থাকলে কি আমি ওই ব্যক্তির দেয়া জিনিস ব্যবহার করতে পারবো?
হ্যাঁ, কেউ যদি আপনাকে হাদিয়া দেয় অথবা কোনো জিনিস হেবা করে, তাহলে আপনার জন্য জায়েজ আছে, তার কাছ থেকে সেটা আপনি গ্রহণ করতে পারেন, গ্রহণ করা আপনার জন্য জায়েজ রয়েছে। এর জন্য তাকে তার ইনকাম সোর্স কি, সে কি চাকরি করে, তার ইনকাম হালাল কি হারাম, আর সে যেই টাকা দিয়েছে এটাকে হালাল থেকে দিয়েছে না হারাম থেকে দিয়েছে, এই ধরনের প্রশ্ন করা জায়েজ নেই, এ ধরনের প্রশ্ন করা জায়েজ নেই। যদি হাদিয়া যেটি দিয়েছে সেটা হালাল হয়, হাদিয়া যেটা দিয়েছে সেটা যদি হালাল হয়, সেটা যদি হারাম কিছু না হয় তাকে, তাহলে এই প্রশ্ন করার কোনো সুযোগ ইসলামের মধ্যে নেই। কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিয়ার ব্যাপারে বলেছেন, তাহাদাউ তাহাব্বু, তোমরা হাদিয়া লেনদেন করো, তাহাব্বু, তাহলে তোমাদের পরস্পরের মধ্যে ভালোবাসা তৈরি হবে, তোমরা ভালোবাসা অর্জন করতে পারবে। ভালোবাসার একটা পদ্ধতি সেটা হচ্ছে পরস্পরের মধ্যে হাদিয়া বিনিময় করা।
উপহার বিনিময়।
এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো একথা বলেন নাই যে তোমাকে হাদিয়া দিলে তুমি জিজ্ঞেস করবে যে হাদিয়াটা কোত্থেকে মানে সে দিয়েছে। হাদিয়া দেওয়ার সাথে সাথেই আপনি যখন গ্রহণ করবেন এটা আপনার জন্য হালাল, বস্তুটা যদি হালাল হয় সেটা আপনার জন্য গ্রহণ করাটা হালাল হয়ে যাবে। ফলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন মানে দিক থেকে হাদিয়া এসেছে। মিশর থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিয়া প্রেরণ করেছে, এবং সে হাদিয়া প্রেরণ করেছে অমুসলিম শাসক, অমুসলিম শাসক মেকাউকাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে হাদিয়া প্রেরণ করেছে সে মুসলিম ছিল না, ইসলাম গ্রহণ করেনি। অমুসলিম বিভিন্ন এলাকা থেকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে লোকেরা হাদিয়া দিয়েছে। এবং কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাইবারের যুদ্ধে অংশগ্রহণ করলেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইয়াহুদি মহিলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য খাবার তৈরি করে খাবারের মধ্যে বিষ মেখে দিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেতে দিয়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা খেয়েছেনও।
সুতরাং এইগুলো থেকে স্পষ্ট এটি প্রমাণিত যে হাদিয়ার বিষয়ে মানে এ নিয়ে মানে অতিরিক্ত বাড়াবাড়ি, সীমালঙ্ঘনের ইসলামী বিধান নেই। হাদিয়া যখন আপনাকে দিয়েছে আর সেটা যদি বৈধ হয় তাহলে আপনি সেটা গ্রহণ করতে পারবেন, আপনার জন্য জায়েজ রয়েছে এবং আপনি এটা ব্যবহার করা আপনার জন্য হারাম কিছু নয়। এ নিয়ে মানে যিনি হাদিয়া দিয়েছেন তাকে অতিরিক্ত প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই।
প্রিয় দর্শক, এবারের ইমেলটি পাঠিয়েছেন আলমগীর হোসেন নোয়াখালী থেকে। লিখেছেন, অমুসলিমের মৃত্যুতে তার শেষকৃত্য অনুষ্ঠানে কি মুসলমানগণ অংশগ্রহণ করতে পারবে?
না, মুসলিম ব্যক্তি অমুসলিমদের মৃত্যুতে অমুসলিমের শেষ যেই কীর্তি অথবা শেষ যেই তাদেরকে মানে দাফন বা এই যেগুলো করা হয়ে থাকে, দাহ করা হয়ে থাকে, এগুলোতে মুসলিমগণ অংশগ্রহণ করবে না, কারণ এটা ধর্মীয় অনুষ্ঠান, এটা ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে অন্তর্ভুক্ত।
কৃত্য দাফন বা দাহ,
যে কোনো ধরনের তাদের ধর্মীয় আচার অনুষ্ঠানের মধ্যে মুসলিম ব্যক্তিগণ অংশগ্রহণ করা হারাম, মুসলিম ব্যক্তিগণ অংশ। তবে সামাজিক অনুষ্ঠান যদি হয় সেখানে অংশগ্রহণ করতে পারে। সামাজিক অনুষ্ঠান
মানে শোক জ্ঞাপন বা পরিবারের সমবেদনা জানানো,
হ্যাঁ না, যেমন মারা গিয়েছে সেক্ষেত্রে তার পরিবারকে গিয়ে সমবেদনা জানাতে পারে, তাদেরকে মানে এটাকে কি কয়, তাদেরকে সান্ত্বনা দিতে পারে, হ্যাঁ সান্ত্বনা দিতে পারে, তাদেরকে বলতে পারে যে আল্লাহ মানে হ্যাঁ আল্লাহ তাআলা আপনাদের উত্তম করুক, আপনারা ধৈর্য ধারণ করেন ইত্যাদি ইত্যাদি।
সান্ত্বনা দিতে পারে, ধর্মীয় আচার অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না।
কিন্তু ধর্মীয় যে সমস্ত অনুষ্ঠান নির্দিষ্ট করা রয়েছে এই ধরনের কোনো অনুষ্ঠানে মুসলিম ব্যক্তি যদি অংশগ্রহণ করে আর সেটা যদি অংশগ্রহণ করার সাথে তার মানে অবস্থানটুকু এটাকে সাপোর্ট করার অবস্থান হয়, সাপোর্ট দুই ধরনের, একটা হচ্ছে অবস্থানের মাধ্যমে সাপোর্ট করা, আর একটা হচ্ছে কাজ বা বক্তব্যের মাধ্যমে সাপোর্ট করা, দুটেই হারাম। এর মাধ্যমে সে মূলত ইসলামের যেই সীমারেখা রয়েছে ইসলামের সীমারেখা থেকে বের হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এটা কখনো কখনো কুফর আকবর হয়ে যেতে পারে, বড় ধরনের কুফরির অন্তর্ভুক্ত হতে পারে, আবার কখনো কখনো কুফরে আসগর ছোট ধরনের কুফরি হতে পারে। সেটা নির্ভর করবে আলেমরা মানে আর কোনো আলেমকে জিজ্ঞেস করলে তার অবস্থানের উপর নির্ভর করবে আসলে কোন পর্যায়ের কুফরি হবে সেটি। কিন্তু এই কাজে ইসলাম কোনোভাবেই অনুমোদন দেয়নি এই ধরনের মানে সুনির্দিষ্ট ধর্মীয় যে সমস্ত আচার অনুষ্ঠান আছে সেগুলিতে অংশগ্রহণ করা।
ভাই আলমগীর হোসেন, আপনি আরও লিখেছেন, যদি কেউ দেরিতে মসজিদে পৌঁছার কারণে জুমা শুরু হয়ে যায় তখন তিনি কি করবেন?
জুমা শুরু হয়ে যায় বলতে কি বুঝিয়েছেন?
জুমার নামাজ শুরু হয়ে গেল,
সালাত শুরু হয়ে গেলে সালাতে অংশগ্রহণ করবেন, আর কি সালাতে অংশগ্রহণ করবেন তিনি, সালাতে অংশগ্রহণ করবেন।
যেখানে পেলেন সেখান থেকে শুরু করবেন।
জুমার সালাতে অংশগ্রহণ করাটাই তার জন্য তার দায়িত্ব। যদি সালাত শুরু হয়ে যায় তিনি আর অতিরিক্ত কিছুই করবেন না।
লিখেছেন, সালাতুল হাজত পড়ার নিয়ম জানতে চাই।
সালাতুল হাজাত কোনো অতিরিক্ত সালাত নয়, এটি নফল সালাত। দুই রাকাত নামাজ, নফল নামাজ পড়াই হচ্ছে সালাতুল হাজা। সালাতুল হাজা বলতে কোনো সুনির্দিষ্ট সালাত নেই। সালাতুল হাজা এই নামে কোনো সুনির্দিষ্ট সালাত নেই। তবে মানে দুই রাকাত নফল নামাজ পড়ে কারো যদি প্রয়োজন, কোনো প্রয়োজন দেখা দেয়, আল্লাহ তাআলার কাছে সে এর জন্য দোয়া করার বিধানটি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমোদন দিয়েছেন। যে হাদিসটি ইমাম শেখ নাসরুদ্দিন আলবানী রহমতুল্লাহ সহিহ হাসান বলেছেন, তাহকিকুল মেশকাতের মধ্যে মেশকাতের মধ্যে বর্ণিত হয়েছে। সেটা হচ্ছে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মানে দোয়া করবেন। এটা হচ্ছে মানে এটাকে কেউ কেউ সালাতুল হাজা নাম দিয়েছে, আসলে এটা সালাতুল হাজা, এটা নফল নামাজ আর কিছুই না, হ্যাঁ শুধু দোয়া করা আর কিছুই না।
আসলে নফল নামাজ বৈশিষ্ট্য শুধু দোয়া করা আমার প্রয়োজন পূরণের জন্য।
এটাকে সালাতুল হাজা ভিন্নভাবে নাম দেয়া মানে এই বিষয়টি মূলত এটা হাদিসের বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়নি।
আমরা নোয়াখালী থেকে পাঠানো চিঠি পড়ছিলাম, পাঠিয়েছেন আলমগীর হোসেন। আপনি আরও লিখেছেন, সারা জীবনে যদি কাজা রোজা আদায় করা সম্ভব না হয় তাহলে কি করা উচিত?
মানে প্রশ্নটি হচ্ছে সারা জীবনে কাজা রোজা আদায় করা সম্ভব না হয়, সারা জীবনে কাজা রোজা কিভাবে কি জিনিস?
এখানে তো অনেক বিষয় চলে আসে।
জি
সারা জীবনকে আপনি গাফলতির কারণে রাখলেন না, না সারা জীবনে আপনার অসুস্থের জন্য রাখলেন না, তো এটা তো পরিস্থিতির উপর নির্ভর করবে তিনি কি করবেন। প্রশ্ন সুস্পষ্ট নয়।
আমি আসলে বুঝতে পারিনি এই প্রশ্নের উত্তর।
এখন যদি এখানে দুটো অবস্থা হয়,
আমরা মানে আন্দাজে প্রশ্নের উত্তর দেই না, সুতরাং এটা আমার মনে হয় না দেওয়াটাই উত্তম, যে যেহেতু স্পষ্ট করতে পারেনি।
মানে চিঠিটি আপনার সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট হয়নি, এই বিষয়টি আপনি আবার সঠিকভাবে সঠিকভাবে আপনি প্রশ্ন করুন, আমরা ইনশাল্লাহ জবাব দেওয়ার চেষ্টা করব।
জি হ্যাঁ, প্রয়োজনে ব্যাখ্যা করে তিনি দিতে পারেন। জি
আপনি শেষে লিখেছেন, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে ছিলেন, তিনি কি হানাফি ছিলেন নাকি শাফি না মালিকি না হাম্বলি ছিলেন, জানতে চাই।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নাউজুবিল্লাহি মিন যালিক। এই প্রশ্ন এই প্রশ্ন তো অদ্ভুত প্রশ্ন করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে কি ছিলেন? হানাফি ছিলেন না শাফি ছিলেন না মালিকি ছিলেন না হাম্বলি ছিলেন? নাউজুবিল্লাহি মিন যালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের আশি বছর পর আবু হানিফা রহমতুল্লাহ জন্ম হলো। সুতরাং প্রশ্নই আসে না যে তিনি হানাফি ছিলেন, নাউজুবিল্লাহি মিন যালিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের মধ্যেও কেউ হানাফি, শাফি, মালিকি, হাম্বলি ছিলেন না। তাবিদের মধ্যেও কেউ একজনও, একের অর্ধেক ব্যক্তিও হানাফি, শাফি, মালিকি, হাম্বলি ছিলেন না। মূলত হানাফি, শাফি, মালিকি, হাম্বলি প্রশ্ন এসেছে চতুর্থ হিজরি চতুর্থ শতাব্দীর পর থেকে এই ধরনের প্রশ্ন এসেছে, এই ধরনের প্রশ্ন এসেছে যে যেহেতু স্কুল অফ থটগুলো মূলত তখন সংকলিত হয়েছে, তখন এগুলো আলোচনার মধ্যে এসেছে। এমনকি খোদ ইমাম আবু হানিফা রহমতুল্লাহ তিনিও সুনির্দিষ্ট কোনো ব্যক্তির অনুসরণ করেন নাই, কোনো মাযহাবের অনুসরণ করেন নাই। খোদ ইমাম শাফি রহমতুল্লাহ তিনিও সুনির্দিষ্ট কোনো ব্যক্তির অনুসরণ করেন নাই।
তারা তো আল্লাহ এবং রসুলের অনুসরণ করেছেন।
হ্যাঁ, মানে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ সুনির্দিষ্ট কোনো ব্যক্তির অনুসরণ করেন নাই, অথচ দুইশো একচল্লিশ হিজরি সনের মানে বক্তব্য, দুইশো একচল্লিশ হিজরি সনের বক্তব্য। তাই এটি জানতে হবে মূলত, মানে যারা ইতিহাস সম্পর্কে জানেন না, যে এটি ওলামায়ে কেরামের গবেষণা, এবং এই গবেষণার উপর নির্ভর করে যেখানে সংকীর্ণতা এসেছে সেখানেই মূলত এই মাযহাবি দ্বন্দ্ব, এই মাযহাবি মানে কলহ, মাযহাবি মানে বিদ্বেষ এবং মাযহাবের বাড়াবাড়ি, তাআসসুব মানে সীমালঙ্ঘন, এগুলো শুরু হয়েছে যেখানে সংকীর্ণতা এসেছে। কিন্তু এখানে ওলামায়ে কেরাম কখনো সংকীর্ণ ছিলেন না। আমাদের আইমাতুল ইজতিহাদ যারা ইজতিহাদ করেছেন, সেই ইমাম শাফি হোক, ইমাম মালিক হোক, ইমাম আহমদ ইবনে হাম্বল হোক, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি হোক, মুহাম্মদ হাসান শাইবানী রহমতুল্লাহ আলাইহি হোক, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি হোক, আর অন্যান্য, মানে এরা কেউ কোনো সময় এই সংকীর্ণতার কথা বলেছেন বা এই সংকীর্ণতা এদের ছিল, এর কোনো দলিল কেউ কোনো দিতে পারবে না, এর কোনো দলিল কেউ দিতে পারবে না। সুতরাং এই বক্তব্যগুলো থেকে আমাদেরকে দূরে সরে আসতে হবে। এগুলো নিকৃষ্ট বক্তব্য, সংকীর্ণতা। আর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত আগত মানুষের কাছে প্রেরিত হয়েছেন, ওহির মাধ্যমে তিনি পরিচালিত হয়েছেন। প্রশ্নই আসে না যে তিনি কারো অনুসরণ করবেন, নাউজুবিল্লাহি মিন জালিক।
তার তো কোনো গবেষণার প্রয়োজন নেই, তিনি সরাসরি আল্লাহ তাআলার কাছ থেকে ওহী পেতেন,
তার একটি তার একটি বক্তব্য গবেষণা ছিল, তার একটি বক্তব্য গবেষণা ছিল না, তার প্রত্যেকটি বক্তব্য ছিল ওয়াহি।
সব ওহী ভিত্তিক।
আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূরা আন-নাজমের মধ্যে, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। তিনি নিজের প্রবৃত্তি থেকে একটি কথা বলতেন না, যা বলতেন সবটাই ওয়াহি, সবটাই ওয়াহি। সুতরাং ওয়াহির মাধ্যমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বক্তব্য দিয়েছেন, এটি প্রমাণিত সত্য এবং কোরআনের মাধ্যমে বলা হয়েছে। তাই তিনি কি কার অনুসরণ করবেন? এই বক্তব্যগুলো আমরা খুব সতর্কতা অবলম্বন করব, এগুলো ধৃষ্টতা কিন্তু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, ওগুলো কি ওহী?
জি হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসগুলো সবগুলো ওয়াহি, সবগুলো ওয়াহি। ওহি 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 ওহির পদ্ধতি ভিন্ন, মানে ওহি দুই দুই ধরনের ওহি এসেছে।
ভাষা ওনার নিজের।
একটা হচ্ছে ওহি মাতলু, যেটা তেলাওয়াত করে জিবরিল আমিন মানে নাজিল করেছেন, আর গায়রে মাতলু যেটা জিবরিল আমিন তেলাওয়াত করেন নাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়েছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা বলে দিয়েছেন। জি
প্রিয় দর্শক, এবার আমাদের হাতে যে ইমেলটি, এটি পাঠিয়েছেন শাফিউল আলম, লিখেছেন, স্বামীর বুকের পাঁজর দিয়ে কি স্ত্রী তৈরি হয়েছে? এটা ঠিক না ভুল?
না, এটা ঠিক নয়। এটা বলা হয়েছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের মানে বাম পাঁজর দিয়ে, পাঁজর থেকে মূলত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করা হয়েছে। এটা হ্যাঁ, এটা সুনির্দিষ্ট একটি বিষয়।
এটা একটা নির্দিষ্ট বিষয়,
এটা মানে স্বামী আর প্রত্যেকটা নারীর, হ্যাঁ না, এটা সমস্ত আপনি এটাকে কমন করে দিয়েছেন।
মানে সবাই সবাই নয়।
এটা হাদিসের মধ্যে যেটা এসেছে সেটা হচ্ছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এর মানে বাম পাঁজর থেকে মূলত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। এটি এটি হলো মূলত হাদিসের বক্তব্য, মানে কিন্তু এটাকে কমন করার কোনো সুযোগ নেই।
প্রিয় দর্শক, আমাদের হাতে আরও একটি ইমেল পাঠিয়েছেন নীলুফার ইয়াসমিন, জয়পুরহাট থেকে। লিখেছেন, আমি আপনাদের আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানটি নিয়মিত দেখি, এর আগে কখনো প্রশ্ন করা হয়নি, আজকে প্রথম প্রশ্ন করা হলো। আমরা আপনার প্রশ্নের উদ্যোগকে স্বাগত জানাচ্ছি। আপনি প্রথমে লিখেছেন, পোস্ট অফিসে এবং ইসলামী ব্যাংকে আমার কিছু টাকা ফিক্সড ডিপোজিট করা আছে, সেখান থেকে আমি লাভের টাকা পাই যা সুদ হিসেবে ধরা হয়। আমার একটি ছেলে আছে, সে সৎ, কোনোদিন সুদ বা হারাম কিছু খায় না, কিন্তু তার অবস্থা বর্তমানে একটু খারাপ চলছে। আমি কি তাকে আমার সুদের টাকাটা দিয়ে সাহায্য করতে পারি? এ আপনার প্রশ্নে আমাদের প্রশ্ন আছে, আপনি পোস্ট অফিস এবং ইসলামী ব্যাংক দুটা কি মিলিয়ে ফেলেছেন? দুটাকে আপনি সুদ হিসেবে ধরছেন, এটা কি ঠিক?
প্রথম কথা সেটাই, সেটা হচ্ছে মানে ইসলামী ব্যাংকিং সিস্টেমে সুদের কি আদৌ কোনো সম্ভাবনা আছে কিনা, মানে এটা আমাদের জানতে হবে। ইসলামী ব্যাংকে সুদের সিস্টেম নেই। ইসলামী ব্যাংকিং সিস্টেমে মানে ইসলামী ব্যাংক বলতে আমি সুনির্দিষ্ট কোনো ব্যাংকে বোঝাচ্ছি না, আমি যেটা বোঝাচ্ছি সেটা হচ্ছে ইসলামী ব্যাংকিংয়ের মধ্যে মূলত সুদের কোনো সিস্টেমই নেই, সেখানে সুদের কোনো মানে প্রকার নেই। যে যেহেতু তারা সুদকে মানে সুদ মানে ঘোষণা করে নেই, সুদ সুদের লেনদেন তারা করে না, তাই আপনি এখানে আপনার ভুল আছে। সেই ভুলটা হচ্ছে আপনি ওটাকেও সুদ মনে করেছেন। আর পোস্ট অফিসে যেটা করা হয় তাকে সেটা হচ্ছে এখানে সুদ দেওয়া হয় তাকে, ঠিকই বলেছেন। এখানে সুদের ভিত্তিতে তারা লেনদেন করে থাকেন। একটা আপনার কাছ থেকে একটা ডিপোজিট নেন, আর ডিপোজিটের সুনির্দিষ্ট পরিমাণ অনুযায়ী একটা নির্দিষ্ট মানে অঙ্ক রয়েছে, সেই নির্দিষ্ট অঙ্ক মাসিক বা বাৎসরিক বাৎসরিক হারে তারা সুদ দিয়ে থাকে। এক্ষেত্রে মানে এই সুদের টাকা আপনি আপনার সন্তানকে দিতে চাচ্ছেন, সন্তানের অবস্থা, হ্যাঁ
সৎ ছেলে এখন তার সৎ ছেলে,
ও সৎ ছেলে, মানে ওই সন্তানকে দিতে চাচ্ছেন, মানে সে তার অবস্থা খারাপ হলে সে কি খরচ করতে পারবে কি না, তাকে দিতে চাচ্ছেন, হ্যাঁ তাকে দিতে পারেন।
তার অবস্থা খারাপ এখন,
মানে যদি আপনার সৎ ছেলে হয়, দরিদ্র হয়, তাহলে তাকেও খরচের জন্য দিতে পারেন, দেয়া জায়েজ রয়েছে।
দরিদ্র হয়।
কিন্তু আপনার জন্য এই কাজটি করা হারাম। সেটা হচ্ছে হারাম আপনি কেন গ্রহণ করবেন, বা সুদ কেন আপনি গ্রহণ করবেন? সুদ গ্রহণ করা তো আপনার জন্য জায়েজ নেই। সুতরাং সেক্ষেত্রে সুদ থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করুন। সুদ রিসিভ করবেন আপনি এবং সুদটাকে আপনি যাকেই দেন না কেন, তা দেওয়ার অর্থ হচ্ছে আপনি সুদ সুদের টাকা ব্যবহার করলেন। সুদের টাকা ব্যবহার করা, গ্রহণ করা, এটি ইসলামী শরীয়তের মধ্যে হারাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সমস্ত কাজের জন্য অভিশাপ দিয়েছেন তার মধ্যে এটি একটি, এটি অভিশপ্ত কাজ।
আপনি আরও লিখেছেন, আমরা কুরবানি করে তার তিন ভাগ করে এক ভাগ আত্মীয় স্বজন, এক ভাগ নিজের এবং এক ভাগ ফকির মিসকিনের জন্য রাখি। কিন্তু মিসকিনের যে এক ভাগ সেটা আমাদের এখানে একটা সমাজ ব্যবস্থা আছে, সেখানে দিয়ে দেওয়া হয়। এখানে সমাজের নিয়ম হলো যারা এই সমাজের আওতাভুক্ত লোক এবং যারা কুরবানি দিয়েছে তাদের সবারই ওই মিসকিনের এক ভাগটি সমাজে জমা দিতে হয়। সমাজের প্রতিনিধিরা ওই মাংসগুলো একত্রিত করে আবার সমাজের যারা কোরবানি দেয় এবং যারা কোরবানি দেয় না সবার মাঝেই মাংসগুলি ভাগ করে দিয়ে দেয়। এতে ধনী গরিব সবাই ওই মাংসগুলি পায়।
এখন আমার মনে সন্দেহ হয় যে যদি এটা গরিব মিসকিনেরই হক হয়, তাহলে এই মাংসগুলি কি আবার সমাজের ধনী গরিব নির্বিশেষে সবাই খেতে পারবে? আসলে এটা করা কি ঠিক হচ্ছে কি না, সেই হাদিস বা কোরআনের আলোকে জানতে চাই।
ধন্যবাদ। কোরআনে কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটি বলেছেন সেটি সূরা আল হজ্জের আঠাশ নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতইমুল বাইসাল ফাকির, যে তোমরা এই কোরবানি গোশত থেকে খাও। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে খেতে নির্দেশ দিয়েছেন, অনুমোদন দিয়েছেন। ওয়া আতইমুল বাইসাল ফাকির, এবং নিঃস্ব ফকির অসহায় দরিদ্র ব্যক্তিকে এখান থেকে তোমরা খাওয়ানোর ব্যবস্থা করো, তাদেরকেও খেতে দাও। এই কাজটি মূলত ব্যক্তিগত কাজ। ব্যক্তিগতভাবে যে ফকির মিসকিনদেরকে বন্টন করাটাই হচ্ছে নির্দেশনা, এবং সেটাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামের আমল দ্বারা প্রমাণিত হয়েছে।
এখানে সমাজ ব্যবস্থা দেওয়ার কোনো প্রয়োজন আছে, বিধান আছে?
এখানে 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 সমাজ এটাকে মানে গ্রহণ করা এবং গ্রহণ করে আবার সমাজ সবার মধ্যে বন্টন করে দেয়া, এই কাজটুকু মূলত সঙ্গত হচ্ছে না বলে আমার মানে মনে হচ্ছে। কারণ এটা আল্লাহ রাব্বুল আলামিন এভাবে করতে বলেন নাই। যে কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে করতে বলেছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দেখিয়ে গেছেন, আমলের মাধ্যমে দেখিয়ে গেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফকির মিসকিনদের মধ্যে বন্টন করে দিতে বলেছেন, বন্টন করে দেওয়া হয়েছে। সুতরাং এটা একত্রিত করা এবং সমাজের সুনির্দিষ্ট মানে লোকদেরকে দেয়া, তাহলে হতে পারে যে মানে পাশে হয়তো আরেক দল আরেক দল ফকির মিসকিন আছে যারা একেবারে না খেয়ে আছে, তাদেরকে দিচ্ছে না, মানে হ্যাঁ না এই পথ।
না, এটা রাসূল ইসলামের যে দেখানো পথ, তার থেকে আমি আলাদা করার সাহস কোত্থেকে পাই? সে অধিকার কি আমার আছে?
সুতরাং এই মানে এই আবিষ্কার বা এই সিস্টেম কেউ যারা আবিষ্কার করেছেন তারা মূলত ভুল একটা চিন্তা করেছেন, ভুল চিন্তা করেছেন। এটা সহজ থাকা উচিত এবং এটা যিনি কোরবান দিয়েছেন, যিনি কোরবানি করেছেন তার উপর থাকলে তিনি ফকির মিসকিনদের মধ্যে বন্টন করে দেবেন। তিনি এর জন্য ফকির মিসকিন যারা আছে তারাই পাবে, তাদেরকে দিবেন। এই জন্য আবার আপনি সমাজের লোকদেরকে একত্রিত করবেন, সমাজের লোকেরা আদৌ বন্টন করছে কিনা, মানে সেখানে আবার কনফিউশন তৈরি হবে। কারণ হ্যাঁ হ্যাঁ সুতরাং এই ধরনের কাজগুলো মানে যারা করেছেন তারা মূলত নিজেরা বিধান তৈরি করতেছেন।
ভুল পথে গিয়ে অযথা জটিলতা সৃষ্টি।
বিধানটা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিধানের পদ্ধতি কি, কিভাবে এই বিধান অ্যাপ্লিকেশন হবে, এটাকে বাস্তবায়ন হবে, সে বিষয়টি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্পষ্ট করেছেন। জি,
সময়ের কারণে আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভ হেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন W W W dot N T V B D dot com. এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষে যে প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, কোরবানির গোশত উৎসব খুবই আনন্দের বিষয়, ইবাদতের বিষয়। ইবাদতে আমরা মন গড়া যে গবেষণা, খামখেয়ালি এগুলি যুক্ত করতে পারি না, কখনই না। কোরবানির গোশত বন্টনের বিধান তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে গেছেন, সেখানে সমাজ কোত্থেকে আসলো? সমাজে কাজ তো হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করা, তার বাইরে গিয়ে নতুন বিভ্রান্তিকর বিধান রচনা করা তো সমাজের দায়িত্ব হতে পারে না, সে অধিকারও তাদের নেই। কোরবানি ব্যক্তি দিয়েছেন, ব্যক্তি গোশতকে মোস্তাহাব পদ্ধতিতে তিন ভাগ করবেন এবং দরিদ্রের যে হক গোশত পাওয়ার সেটা তিনি বন্টন করবেন। অজ্ঞানতার ভিত্তিতে নতুন কিছু করলে সেটা গ্রহণীয় হতে পারে না। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, একশো দুই কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা এক দুই এক পাঁচ। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা at N T V B D dot com. প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।